পাঠ করছি স্বামী শিষ্য সংবাদ, শ্রী শরচ্চন্দ্র চক্রবর্তীর লেখা, তৃতীয় বল্লী, পেজ নাম্বার একশো একান্ন। স্থান বেলুড় মঠ নির্মাণকালে, বর্ষ আঠেরোশো নিরানব্বই। বিষয় শুদ্ধ জ্ঞান ও শুদ্ধা ভক্তি এক। পূর্ণপ্রজ্ঞ না হইলে প্রেমানুভূতি অসম্ভব। যথার্থ জ্ঞান বা ভক্তি যতক্ষণ লাভ হয় নাই লাভ হয় নাই ততক্ষণ বিবাদ। ধর্মরাজ্যে বর্তমান ভারতে কিরূপ ধর্মানুষ্ঠান কর্তব্য? শ্রী রামচন্দ্র, মহাবীর ও গীতাকার শ্রীকৃষ্ণের পূজা প্রচলন করা আবশ্যক। অবতার মহাপুরুষগণের আবির্ভাব কারণ ও শ্রীরামকৃষ্ণদেবের মহা মাহাত্ম্য। শিষ্য: স্বামীজি, জ্ঞান ও ভক্তির সামঞ্জস্য কিরূপে হইতে পারে? দেখিতে পাই ভক্তি পথাবলম্বীগণ আচার্য শঙ্করের নাম শুনিলে কানে হাত দেন, আবার জ্ঞানমার্গীরা ভক্তদের আকুল ক্রন্দন, উল্লাস ও নৃত্যগীতাদি দেখিয়া বলেন ওরা পাগল বিশেষ। স্বামীজি: কি জানিস, গৌণ জ্ঞান ও গৌণ ভক্তি নিয়েই কেবল বিবাদ উপস্থিত হয়। ঠাকুরের সেই ভূত বানরের গল্প শুনেছিস তো? শিষ্য: আজ্ঞে হ্যাঁ। স্বামীজি: কিন্তু মুখ্যা ভক্তি ও মুখ্য জ্ঞানে কোনো প্রভেদ নেই। মুখ্য ভক্তি মানে হচ্ছে ভগবানকে প্রেম স্বরূপে উপলব্ধি করা। তুই যদি সর্বত্র সকলের ভিতরে ভগবানের প্রেম মূর্তি দেখিতে পাস, তো কার উপর আর হিংসাদ্বেষ করবি? সেই প্রেমানুভূতি। এতটুকু বাসনা বা ঠাকুর যাকে বলতেন কাম কাঞ্চনা শক্তি হইতে থাকতে হবার্য নাই। সম্পূর্ণ প্রেমানুভূতিতে দেহবুদ্ধি পর্যন্ত থাকে না। আর মুখ্য জ্ঞানের মানে হচ্ছে সর্বত্র একাত্মানুভূতি, আত্মস্বরূপের সর্বত্র দর্শন। তাও এতটুকু অহংবুদ্ধি থাকতে হওয়ার নেই। শিষ্য: তবে আপনি যাহাকে প্রেম বলেন তাহাই কি পরম জ্ঞান? স্বামীজি: তা বই কি, পূর্ণ প্রজ্ঞা না হলে কারো প্রেমানুভূতি হয় না। দেখছিস তো, বেদান্ত শাস্ত্রে ব্রহ্মকে সচ্চিদানন্দ বলে। ওই সচ্চিদানন্দ শব্দের মানে হচ্ছে সৎ অর্থাৎ অস্তিত্ব, চিৎ অর্থাৎ চৈতন্য বা জ্ঞান, আর আনন্দ বা প্রেম। ভগবানের সদ্ভাবটি নিয়ে ভক্ত ও জ্ঞানীর মধ্যে কোনো প্রভেদ বিসংবাদ নেই। কিন্তু জ্ঞানমার্গী ব্রহ্মের চিৎ বা চৈতন্য সত্তাটির উপরেই সর্বদা বেশি ঝোঁক দেয়, আর ভক্তগণ আনন্দ সত্তাটি সর্বক্ষণ নজরে রাখে। কিন্তু চিৎ স্বরূপ অনুভূতি হওয়া মাত্র তখনই আনন্দ স্বরূপের উপলব্ধি হয়, কারণ যা চিৎ তাহাই যে আনন্দ। শিষ্য, তবে ভারতবর্ষে এত সাম্প্রদায়িক ভাব প্রবল কেন এবং ভক্তি ও জ্ঞান শাস্ত্রেরই বা এত বিরোধ কেন? স্বামীজি, কি জানিস, গৌণ ভাব নিয়েই, অর্থাৎ যে ভাবগুলো ধরে মানুষ ঠিক জ্ঞান বা ঠিক ভক্তি লাভ করতে অগ্রসর হয়, সেইগুলো নিয়েই যত লাঠালাঠি দেখতে পাওয়া যায়। কিন্তু তোর কি বোধ হয়, বড় এন্ড উদ্দেশ্য বড় কি উপায়গুলো বড়? নিশ্চয়ই উদ্দেশ্য হতে উপায় কখনো বড় হতে পারে না, কেননা আধিকারী ভেদে একই উদ্দেশ্য লাভ নানাবিধ উপায়ে হয়। এই যে দেখছিস জপ, ধ্যান, পূজা, হোম ইত্যাদি অঙ্গের ধর্মের অঙ্গ, এগুলি সবই হচ্ছে উপায়। আর পরাভক্তি বা পরব্রহ্ম স্বরূপকেই দর্শনই হচ্ছে মুখ্য উদ্দেশ্য। অতএব একটু তলিয়ে দেখলেই বুঝতে পারবি বিবাদ হচ্ছে কি নিয়ে। একজন বলছেন পূব মুখ হয়ে বসে ভগবানকে ডাকলে তবে তাকে পাওয়া যায়, আর একজন বলছেন না, পশ্চিম মুখ হয়ে বসতে হবে তবেই তাকে পাওয়া যাবে। হয়তো একজন বহুকাল পূর্বে পূব মুখ হয়ে বসে ধ্যান ভজন করে ঈশ্বর লাভ করেছিলেন, তার চেলারা তাই দেখে অমনি ওই মত চালিয়ে দিয়ে বলতে লাগলো পূব মুখ হয়ে না বসলে ঈশ্বর লাভ কখনোই হবে না। আর একদল বললে সে কি কথা, পশ্চিম মুখ বসে অমুক ভগবান লাভ করেছি, আমরা শুনেছি যে আমরা তোদের ওই মতো ওই মত মানি না। এই রূপে সব দল বেঁধেছে। একজন হয়তো হরিনাম জপ করে পরাভক্তি লাভ করেছিলেন, অমনি শাস্ত্র তৈরি হলো নাস্তিব গতিরনর্থ। কেউ আবার আল্লাহ বলে সিদ্ধ হয়ে হলেন, তখনই তার আর এক মত চলতে লাগলো। আমাদের এখন দেখতে হবে এই সকল জপ পূজাদির খেই কোথায়। সেই খেই হচ্ছে শ্রদ্ধা। সংস্কৃত ভাষায় শ্রদ্ধা কথাটি বুঝবার জন্য শব্দ আমাদের ভাষায় নেই, উপনিষদে আছে। ওই শ্রদ্ধা নচিকেতার হৃদয়ে প্রবেশ করেছিল। একাগ্রতা কথাটির দ্বারাই শ্রদ্ধা কথার সমুদয় ভাবটুকু প্রকাশ করা যায় না। বোধ হয় একাগ্র নিষ্ঠা বললে সংস্কৃত শ্রদ্ধা কথাটার অনেকটা কাছাকাছি মানে হয়। নিষ্ঠার সহিত একাগ্র মনে যে কোনো তত্ত্ব হোক না কেন ভাবতে থাকলেই দেখতে পাবি মনের গতি ক্রমেই একত্বের দিকে চলেছে বা সচ্চিদানন্দ স্বরূপের অনুভূতির দিকে যাচ্ছে। ভক্তি এবং জ্ঞানশাস্ত্র উভয়েই ঐরূপ এক একটি নিষ্ঠা জীবনের আনবার জন্য মানুষকে বিশেষভাবে উপদেশ করছে।
যুগ পরম্পরায় বিকৃত ভাব ধারণ করে সেই সকল মহান সত্য ক্রমে দেশাচারে পরিণত হয়েছে। শুধু যে তোদের ভারতবর্ষে এইরূপ হয়েছে তা নয়, পৃথিবীর সকল জাতিতে ও সকল সমাজেই ঐরূপ হয়েছে। আর বিচারবিহীন সাধারণ জীব ওইগুলো নিয়ে সেই অবধি বিবাদ করে মরছে, খেই হারিয়ে ফেলেছে। তাই এত লাঠালাঠি চলছে। শিষ্য: মহাশয়, তবে এখন উপায় কি? স্বামীজি: পূর্বের মতো ঠিক ঠিক শ্রদ্ধা আনতে হবে, আগাছাগুলো উবড়ে ফেলতে হবে। সকল মতে সকল পথেই দেশ কালাতীত সত্য পাওয়া যায় বটে, কিন্তু সেগুলোর উপর অনেক আবর্জনা পড়ে গেছে। সেগুলি সাফ করে ঠিক ঠিক তত্ত্বগুলি লোকের সামনে ধরতে হবে, তবেই তোদের ধর্মের ও দেশের মঙ্গল হবে। শিষ্য: কেমন করিয়া উহা করিতে হইবে? স্বামীজি: কেন? প্রথমত মহাপুরুষের পূজা চালাতে হবে। যারা সেই সব সনাতন তত্ত্ব প্রত্যক্ষ করে গেছেন তাদের লোকের কাছে আইডিয়াল রূপে খাড়া করতে হবে। যেমন ভারতবর্ষে শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ, মহাবীর ও শ্রীরামকৃষ্ণ। দেশে শ্রীরামচন্দ্র ও মহাবীরের পুজো চালিয়ে দে দেখি, হ্যাঁ, বৃন্দাবন লীলা লীলাফিলা এখন রেখে দে, গীতা সিংহনাদকারী শ্রীকৃষ্ণের পূজা চালা, শক্তি পূজা চালা। শিষ্য: কেন? বৃন্দাবন লীলা মন্দ কি? স্বামীজি: এখন শ্রীকৃষ্ণের ঐরূপ পূজায় তোদের দেশে ফল হবে না, বাঁশি বাজিয়ে এখন আর দেশের কল্যাণ হবে না। এখন চাই মহাত্যাগ, মহানিষ্ঠা, মহাধৈর্য এবং স্বার্থগন্ধ শূন্য শুদ্ধ বুদ্ধি সহায়ে মহা উদ্যম প্রকাশ করে সকল বিষয় ঠিক ঠিক জানবার জন্য উঠে পড়ে লাগা। শিষ্য: মহাশয়, তবে আপনার মতে বৃন্দাবন লীলা কি সত্য নহে? স্বামীজি: তা কে বলেছে? ওই লীলার ঠিক ঠিক ধারণা ও উপলব্ধি করতে বড় উচ্চ সাধনার প্রয়োজন। এই ঘোর কামকাঞ্চনাদি শক্তির সময় ওই লীলার উচ্চ ভাব কেউ ধারণ করতে পারবে না। শিষ্য: মহাশয়, তবে কি আপনি বলিতে চাহেন যাহারা মধুর সখ্যাদি ভাব অবলম্বনে এখন সাধনা করিতেছে তাহারা কেহই ঠিক পথে যাইতেছে না? স্বামীজি: আমার যা বোধ হয় তাই। বিশেষত আবার যারা মধুর ভাবের সাধক বলে পরিচয় দেয় তারা তবে দুই একটি ঠিক ঠিক লোক থাকলেও থাকতে পারে, বাকি সব জানবি ঘোর তমভাবাপন্ন। তাই বলছি দেশটাকে এখন তুলতে হলে মহাবীরের পূজা চালাতে হবে, মহা শক্তি পূজা চালাতে হবে, শ্রীরামচন্দ্রের পূজা ঘরে ঘরে করতে হবে, তবে তোদের তোদেরও দেশের কল্যাণ, নতুবা উপায় নেই। শিষ্য: কিন্তু মহাশয়, শুনিয়াছি ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব তো সকলকে লইয়া সংকীর্তনে বিশেষ আনন্দ করিতেন। স্বামীজি: তার কথা স্বতন্ত্র, তার সঙ্গে জীবের তুলনা হয়? তিনি সব মতে সাধনা করে দেখিয়েছেন, সকলগুলি এক তত্ত্বে পৌঁছে দেয়। তিনি যা করেছেন তা কি তুই আমি করতে পারবো?
তিনি যে কে ও কত বড় তা আমরা কেউই এখনো বুঝতে পারিনি। এই জন্যই আমি তার কথা যেখানে সেখানে বলি না। তিনি যে কি ছিলেন তা তিনিই জানতেন। তার দেহটাই কেবল মানুষের মতো ছিল, কিন্তু চাল চলনে সব স্বতন্ত্র অমানুষিক ছিল। শিষ্য: আচ্ছা মহাশয়, আপনি তাহাকে অবতার বলিয়া মানেন কি? স্বামীজি: তোর অবতার কথার মানেটা কি তা আগে বল। শিষ্য: কেন? যেমন শ্রীরাম, শ্রীকৃষ্ণ, শ্রী গৌরাঙ্গ, বুদ্ধ, ঈশা ইত্যাদি পুরুষের ন্যায় পুরুষ। স্বামীজি: তুই যাদের নাম করলি, আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণকে তাদের সকলের চেয়ে বড় বলে জানি। মানা তো ছোট কথা, থাক এখন সে কথা। এইটুকুই এখন শুনে রাখ, সময় ও সমাজ উপযোগী এক এক মহাপুরুষ আসেন ধর্ম উদ্ধার করতে। তাদের মহাপুরুষ বলা বলো বা অবতার বলো, তাতে কিছু আসে যায় না। তারা সংসারে এসে জীবকে নিজ জীবন গঠন করবার আইডিয়াল আদর্শ দেখিয়ে যান। যিনি যখন আসেন তখন তার ছাঁচে গড়ন চলতে থাকে, মানুষ তৈরি হয় এবং সম্প্রদায় চলতে থাকে। কালে ওই সকল সম্প্রদায় বিকৃত হলে আবার ওইরূপ অন্য সংস্কারক আসেন। এই প্রথা প্রবাহ রূপে চলে আসছে। শিষ্য: মহাশয়, তবে আপনি ঠাকুরকে অবতার বলে ঘোষণা করেন না কেন? আপনার তো শক্তি বাগ্মিতা যথেষ্ট আছে। স্বামীজি: তার কারণ আমি তাকে অল্পই বুঝেছি। তাকে অত বড় মনে হয় যে তার সম্বন্ধে কিছু বলতে গেলে আমার ভয় হয়, পাছে সত্যের অপলাপ হয়, পাছে আমার এই অল্প শক্তিতে না কুলোয়, বড় করতে গিয়ে তার ছবি আমার ঢঙে এঁকে তাকে পাছে ছোট করে ফেলি। শিষ্য: কিন্তু আজকাল অনেকে তো তাকে অবতার বলিয়া প্রচার করিতেছে। স্বামীজি: তা করুক, যে যেমন বুঝেছে সে তেমন করছে। তোর ঐরূপ বিশ্বাস হয় তো তুইও কর। শিষ্য: আমি আপনাকেই সম্মুখ বুঝিতে পারি না, তা আবার ঠাকুরকে? মনে হয় আপনার কৃপা করুণা পাইলেই আমি এই জন্মে ধন্য হইব। অদ্য এখানেই কথার পরিসমাপ্তি হইল এবং শিষ্য স্বামীজির পদধূলি লইয়া গৃহে প্রত্যাবর্তন করিল।
ভালো লাগে না, বলুন আপনি মাঝে বলুন, এইটা শুনলেন কি বলছি?
আমরা শুনলাম স্বামী বিবেকানন্দ বলছেন জগতের মানুষকে মানুষের মতো মানুষ তৈরি করতে হবে। স্বামীজি বলছেন মানুষ কী করে করা যাবে? সাধন ভজন স্মরণ মনন, সাধন সিদ্ধ মন, তবেই মানুষ হইব মোরা মানুষের মতো।
সেই জন্য সাধন ভজন আমাদের করতে হবে। যে সংসারে এটি কাজের অঙ্গ, এই কাজটি বজায় রাখে সব কাজ করতে হবে, তার সব কাজ সহজ হয়ে যাবে। স্বামী বিবেকানন্দকে দিয়ে ঠাকুর গোটা জগৎকে শিক্ষা দিলেন। বলছে আমি স্বামীজিকে আঠারোটা শক্তি দিলাম গোটা জগৎকে তোলপাড় করার জন্য, আমাদেরকে দিয়েছেন একটা শক্তি, এতেই আমাদের আমাদের যতটা প্রয়োজন ততটা আমাদের কাজ হবে। সেই শক্তিটাকে যেন আমরা অন্যভাবে না নষ্ট করে দিই। সেই জন্যই বারবার ঠাকুর বলেছেন সাধু সঙ্গ ভক্ত খুঁজে খুঁজে যাও, যেখানটা থাকবে সব কিছু জেনে রাখবে, কোথায় কি হচ্ছে সেখানে চলে যাবে, সৎসঙ্গে চলে যাবে, অসৎসঙ্গে তো যাবো না। আর বাড়িতে বাড়িতে বলছেন বারবার ধরে মারা যাবো, বাড়িতে বাড়ি থেকে পাঁচজন বসতে হবে, তারপরে যেখানে হবে আমাদেরকে চলে যেতে হবে, এতে নিমন্ত্রণ করতে হয় না। স্বামীজি পায়ে হেঁটে সাত সাগর পারাপার হয়েছেন, পায়ে হেঁটে সাত সাগর পারাপার হয়েছে, পায়ে হেঁটে। কত যন্ত্রণা গেছে স্বামী বিবেকানন্দ, খাওয়া নেই, ঘুম নেই, হ্যাঁ রাস্তায় এসে ইট মাথায় দিয়ে ঘুমাচ্ছে, শুয়ে পড়েছেন, দুর্বল হয়ে গেছে, ইট মাথায় দিয়ে শুয়ে আছেন রাত্রিবেলা। ওটা জগৎকে নাহলে আমরা এই যে মানুষের জন্ম লাভ করেছি, এই জন্মটা মানুষ জন্ম হয়ে আমরা ভগবানের সংসারে কীভাবে থাকতে হবে ঠাকুরের জন্য নিয়ে এলেন সঙ্গে করে মাকে স্বামীজিকে। হ্যাঁ জগৎকে নাহলে জগতের কাজ তো ঠিক মতো হবে না, তা অসম্পূর্ণ থেকে যাবে। সেই জন্য আমাদেরকে স্বামীজিকে দিয়ে ওই জন্য যুব সম্মেলন হচ্ছে এখন অনেক জায়গায়। সেই জন্য স্বামীজি স্বামীজি আমাদেরকে এত সুন্দর উদাহরণ দিয়েছেন, ওই জন্য একটা লেখা হয়েছিল আগে, জাগো জাগো রে জাগো রে যুবকের দল, এসব দলের দল, ধর্মে কর্মে হও রে বড়, গুণ যে সবার বড়, চরিত্রবান বুদ্ধিমান পরার্থে সর্বত্যাগী, সাধনে জীবন পাত করো নিঃস্বার্থ ভালোবাসা, ত্যাগের আবেদনে মিশে যাই মোরা মায়ের ভালোবাসা, হতাশ আনিলে মনকে ছাড়িলে পড়িব বিপাকে মোরা, উদ্যম শূন্য সাহসহীন তাতে কিছুই হবে না কাজ, মিশে যাই মোরা সাধনার ইতিহাসে বাবা মায়ের ভালোবাসা। বিবেকানন্দ কি বললেন? কর্ম জ্ঞান ভক্তিকে আমাদের জানতে হবে। কিন্তু বিবেকানন্দ বিশ্বাস করেছিল না। কেন? ঠাকুরই এভাবে করাবেন, নাহলে আমরা কি করে জানবো, আমরা কি করে শিখবো? ঠাকুর দিয়ে পরিচয় দিয়ে সঙ্গে সঙ্গে ওই জন্য স্বামীজি এরকম করে আমাকে এই এত সংসারের যন্ত্রণা জ্বালা অনেক কষ্ট পেয়েছেন সংসারের কথা বলতে গেলে। বাবা বাবা মা, বাবা ছিলেন মুক্ত হস্তে দান করতেন, আর মা তো খুবই ছিল, দুজনেই ভালো ছিল বলে এরকম সন্তান হয়েছে। কিন্তু স্বামীজি জগতের জন্য যা দিয়ে গেলেন আমাদেরকে, এত ভুরি ভুরি দিয়ে গেছেন, হ্যাঁ অমূল্য সম্পদ, আমরা এক কোনায় যদি সেটা মেনে চলতে পারি আমাদের জীবন ধন্য হয়ে যাবে। এক কোনা। ওই যে মানেটা কি হলো, জাগরে জাগরে যুবকের দল, যুবক দিয়ে জাগতে বলছে, ওঠো জাগো, ধর্মে বড় হোক কর্মে বড় হোক। ধর্ম কাকে বলে? ঈশ্বরকে জানার নাম, ঈশ্বর যেভাবে চলতে পেরেছেন সেই চলাটা চলতে পারি, তাকে বলে ধর্মতে চলছি আমরা। নাহলে বার ব্রত উপবাস করে ফেললাম, কিন্তু না, ওইগুলো কেন করতে হয়? বারোত উপবাস আজকে একটা বিরাট বিশেষ দিন, আজকে একটা বাসা একাদশী, বড় একাদশী। আজকের দিনে বলছে যারা ব্রত করে হালকা জিনিস খাবে এবং নাম জপ ধ্যান পাঠ প্রার্থনা এগিয়ে থাকবে। এমন কথাও বলেছেন মহারাজরা যে গ্যাস যখন ভরা হয়ে থাকে তখন কি রান্না করা যায়? হয়নি, কিন্তু তাকে কাজে লাগাতে হয়। সে আমাদের ভিতরে ভালো জিনিসটা দিতে হবে। সেই জন্য আমরা যেন ভগবানের কাছে প্রার্থনা করি, সকলেই যেন আমরা আদর্শ মেনে চলতে পারি। নম শ্রী রাজায় বিবেকানন্দ সুরায় সচিত স্বরূপায় স্বামী।
দাদা এটা দাদা এই এই যেটা পড়লেন একটু বলুন।
স্বামী শিষ্য সংবাদে যে অধ্যায়টি, যে পর্বটি আলোচনা হলো, শুদ্ধ ভক্তি এবং মানে শুদ্ধ জ্ঞান, এই নিয়ে আলোচনা হয়েছে। তো এই দুটো বাস্তবে এক। ঠাকুর বলছেন যে এই এক জায়গায় আমরা পৌঁছতে পারছি না, আমাদের মধ্যে মত পার্থক্য সৃষ্টি হয়েছে, কিন্তু যে এক জায়গায় আমরা পৌঁছাবো সেই নলেজটা আমরা উপলব্ধি করতে পারছি না। সেই জায়গায় আমাদের কিছু ঘাটতি থেকে যাচ্ছে এবং সেই জন্য আমাদের যত এই সাম্প্রদায়িক হাঙ্গামা বা বিবাদ সৃষ্টি হয়েছে। আমরা পদ্ধতিটা নিয়েই বেশি মাথা ঘামাচ্ছি, কিন্তু মূল যেটা সেটাতে আমরা অতটা মনোনিবেশ করতে পারছি না। তো সেক্ষেত্রে আমাদেরকে একটা জায়গায় আসতে হবে। যখন আমরা নিজেরা একটু গভীরে প্রবেশ করব, দেখব যে না, আমরা যে পাশ দিয়ে যাই সেই একটা জায়গায় পৌঁছে গেছি। হ্যাঁ, ঠাকুর গীতাতে বলছেন সর্বধর্ম পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ। তো আমরা যদি শুধু তার শরণাগত হয়ে, সেই ঈশ্বরের শরণাগত হয়ে তার জপ ধ্যানের মাধ্যমে তার শ্রবণ মনন এবং চিন্তন, আমরা শ্রবণ করছি মনন করছি না, শুনছি, কিন্তু আমাদের চিন্তাটা দেখে যাচ্ছে যে আমি এখানে বসে বসে পাঠ করছি, আমার মনটা থেকে গেছে দূরে আমার কোনো কাজে। সেই জায়গা থেকে মনকে বারবার সরিয়ে এনে আমরা যদি মূল সাবজেক্টে এবং যদি ভালোবেসে করি, যে প্রেমের কথা ঠাকুর বলেছেন, সেই ভাব যদি আমরা আমাদের মধ্যে জাগ্রত করতে পারি, যে ওই নির্দিষ্ট যে সত্তা, মানে আমাদের যে আত্মা শরীরের মধ্যে আছে, সেই আত্মার মধ্যে আমরা আমাদের মনকে একীভূত করে কেন্দ্রীভূত করে যদি এগিয়ে যাই তাহলে, এবং তার শরণাগত হয়ে আমরা যদি প্রার্থনা করতে থাকি এবং নিজেরা নিজেদের কৃষ্টি, নিজেদের কালচারকে সেইভাবে তৈরি করি, তাহলে আমরা একটা সময় আমাদের বাস্তবে পৌঁছে আমাদের অভীষ্ট জায়গায় পৌঁছতে পারবো। এবং সবার কাছে আমি সেই আবেদন রাখি যে আপনারা আপনাদের সেই চিন্তা ভাবনাকে একটা জায়গায় নিবদ্ধ করুন, ঠাকুরের কথা বলুন, ভাবুন, তার জন্য চোখের জল ফেলুন এবং প্রেমের সাথে, ভালোবাসার সাথে তার সেবা, তার মনন, তার চিন্তন করুন, করে নিজেকে সমৃদ্ধ করুন। এইটুকুই ঈশ্বরের কাছে আবেদন রেখে আমি শেষ করি।